দেখো শান্তিতে সব ঘুমুচ্ছে মা কঙ্কালীর কাছে একদম নিরাপদভাবে। তা চলো ডাকি দেখি, তুলবো এখন দেখি। হ্যালো বন্ধুরা, আমি bahadur, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজ চলো, আজকে সেই দিন আমার কঙ্কালী মায়ের পুজো, মেলা, উৎসব, হাজার হাজার মানুষ সেখানে যাচ্ছে, আমিও যাচ্ছি। আজকে সারাদিন শুধু কঙ্কালী মায়ের মন্দিরে। চলো। দেখো শুধু রাস্তার দৃশ্যটা দেখো, মানে হাজার হাজার মা আজকে আমার মায়ের দর্শনের জন্য যাচ্ছে। কেউ বর্ধমান থেকে আসছে, কেউ গুসকরা থেকে আসছে, কেউ নদিয়া থেকে আসছে, মানে দেশ প্রান্ত থেকে লোক আসছে। এই দেখো লাইন দিয়ে লোক যাচ্ছে, সত্যি তাই। সবাই মিলে একবার বলবে জয় মা কঙ্কালী মায়ের জয়।
জয় মা কঙ্কালী মায়ের।
বলো জয় মা কঙ্কালী মায়ের জয়। জয় মা কঙ্কালী মায়ের জয়। জয় মা কঙ্কালী মায়ের জয়। দেখো দেখো রাস্তা দেখো, আজকে সত্যি একটা পবিত্র দিন, মানে কি বলবো তোমাদেরকে। রাস্তাঘাটে ভিড়টা দেখো, রাস্তাঘাটের অবস্থাটা দেখো, সত্যি তাই। এই দেখো রাস্তার হালাত। কোথা থেকে আসছেন আপনি?
আমি গুসকরা থেকে আসছি।
গুসকরা থেকে? আচ্ছা, প্রপার গুসকরা তো? এই দাদা গুসকরা থেকে আসছে। দাদা আপনি?
আমরা আসছি বর্ধমান।
বর্ধমান থেকে। বর্ধমান কোন জায়গা?
বর্ধমানে Curzon gate.
Curzon gate, আচ্ছা। দেখো মানে কোথায় বর্ধমান আর কোথায় আমাদের বোলপুর। যাই হোক, বেশি দূরের রাস্তা না, কিন্তু মায়ের টানে এরা এখানে সবাই আসছে। এখন তো তাও মোটামুটি তোমার একটু ফাঁকা, মানে এই রাস্তার গোল চেহারা কিন্তু পাল্টে পাল্টে যাবে, মানে শুধু লোকের মানুষের মাথা দেখতে পাবে। জয় মা কঙ্কালী মায়ের জয়। আজকে সত্যি সেই দিন, চৈত্র মাসে লাস্ট দিন, মানে আজকে 30 তারিখ। বছর বছর চৈত্র মাসে লাস্টের দিনে মায়ের এই পুজোটা হয়। এখন বাজে 9:57 আর আমি মেন গেটে ঢুকছি ভিতরে।
চলো, এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আগে মায়ের দর্শন করি, তারপরে তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এই দেখো, এখানে গঙ্গা আরতি হয়। এই যে এটা ঘাট, এই যে। এই দেখো কোপাই নদী।
এ দেখো, এইগুলো সব সমাধি। এই যে, চলো এবার শ্মশানের দিকে যাব আমি। মানে সারাদিন আজকে মায়ের পুজোর দিন, সারাদিন উপোস করে গাড়ি চালিয়েছি, মানে টোটো গাড়ি চালিয়েছি। তা এটা মোটা টাকা পেয়েছি আমি দিনের শেষে। তা এখন মায়ের কাছে এসে মায়ের দর্শন করে মানে ভালো লাগছে। এরপর কিছু খাবো, তার আগে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখিয়ে দিই। এখন যাব আমি শ্মশান। এই যে মায়ের মন্দির এখানে, ওই যে ওখানে গঙ্গা আরতি হয়, ঠিক আছে। এই দিকটা মেন রাস্তা, এই দিকটা মার্কেটটা, ওপারটায় নিয়ে যাবো তোমাদেরকে। আর এই যে এইদিকে শ্মশান। চলো আমি এই রাস্তা ধরে শ্মশানে যাব, তো চলো আমার সঙ্গে। বোলপুরের আশেপাশে মধ্যে এটাই মহাশ্মশান। তা এই যে আর যাবো না ভিতরে, মানে এইগুলো তোমার একদম পুরো, মানে এই যে দেখতে পাচ্ছ এগুলো, এই সমাধি, মানে এটা যখন হয়নি তখন এটা টোটাল একদম মানে পুরো জায়গাটা তোমার সমাধি ছিল। মানে এই যে এরকম পুরো জায়গাটা। আর ওই লাস্টের ওই কোণের ওই দিককে তোমার ওই যে যেটা মানে কাঠে যেটা হয় সেটা আর কি। এখন তো তোমার ইলেকট্রিক হয়ে গেছে, মানে যাই হোক চলো। এটা হচ্ছে মহাশ্মশান। তো পুরো ফাঁকা দেখছো, মানে কয়েক হাজার হাজার মানুষ এই রাস্তার মধ্যে এসছে, কিন্তু সবাই মায়ের দর্শন করে গেছে। দেখো শান্তিতে সব ঘুমোচ্ছে মা কঙ্কালীর কাছে একদম নিরাপদ ভাবে। তা চলো ডাকি দেখি, তুলবো এখন দেখে।
হ্যাঁ, ঠিক আছে, একদম।
মা কাউকে খালি হাতে ফেরায় না। জয় মা কঙ্কালী মায়ের জয়। শুধু এই নামটা সারা জীবন জপ করে গেলেই হবে। তোমরা যদি কখনো বোলপুরে আসো, হ্যাঁ, অনেকে এসেছো, অনেকে আসোনি, তা কখনো যদি তোমরা আসো তাহলে আমার এই মায়ের কাছে একটিবার ঘুরে ঘুরে দেখে যেও, এটা আলাদা শান্তি, আলাদা। এই দেখো মায়ের মন্দিরের গেট। তা চলো আমি এবার সোজা বাড়ি যাব। সত্যি তাই, মানে তোমরা অনেকে বোলপুর এসছো, শান্তিনিকেতন ঘুরেছো, বিশ্বভারতী ঘুরেছো, অনেকে কঙ্কালীতলাও এসছো। আর যারা কঙ্কালীতলা আসোনি অবশ্যই মায়ের দর্শন করে যেও বোলপুর এলে। অনেকে এসছো, অনেকে আসোনি। তা সত্যি মানে কঙ্কালী মা কাউকে কোনোদিন বিনা হাতে ফেরায়নি। হ্যাঁ, মানে এটা ভালোভাবে প্রত্যেকটা মানুষ জানে। ওই জন্য তো আজকে হাজার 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 মানুষের ভিড়। মানে তোমাদেরকে হয়তো আমি কাজের মধ্যে ছিলাম, সারাদিন টোটো চালিয়েছি, আমি উপোস করেছিলাম, এই এখন গিয়ে মাকে দর্শন করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তা সত্যি তাই, মানে মায়ের যে মহিমা, মায়ের যে টান, সেই টান না থাকলে মা যেদিন টানাবে সেদিন অবশ্যই মায়ের কাছে আসতে হবে। তা সত্যি তোমরা যদি কখনো বোলপুর আসো অবশ্যই মা কঙ্কালীর মন্দিরে এসো, মায়ের দর্শন করো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই যদি আসো শনি মঙ্গলবার করে এলে আরও বেটার। মায়ের কাছে আমি প্রায় আসি, মায়ের মন্দিরে প্রায় আসি। আমার যেখানে অসহায় আপনজনরা আছে তাদের সঙ্গে দেখা করি, কথা বলি। এখানে ম্যাক্সিমাম মানুষই আমাকে চেনে জানে যে আপনজন এসছে, আপনজন এসছে, bahadur এসছে। আগে চিনতো না, এখন সবাই চেনে। তা ভালো লাগে।